আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new blog. কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ব্লগটা শুরু করলাম আমার ভাতিজির বিয়ের গায়ে হলুদের অনুষ্ঠান থেকে। আমরা সবাই চলে আসলাম গায়ে হলুদের অনুষ্ঠানে। এখানে সবাই এক এক করে ডালাগুলা নিয়ে আসলো, আর ওইখানে তাসফিয়াকে নিয়ে আসতেছে। ও তাসফিয়া হচ্ছে আমার ভাতিজি, ওরই আজকে অনুষ্ঠান। ওকে ওই স্টেজে নিয়ে আসতেছে। স্টেজে আনার জন্য ওর চার ভাই চার কোনা ধরছে, একটা হলো ওর আপন ভাই আর তিনটা হচ্ছে ওর খালাতো ভাই। এখন ওকে স্টেজে বসানো হবে, তারপরে ওকে এক এক করে সবাই হলুদ দেবে। ওকে হলুদ দেওয়ানো হয়েছে। এগুলা ভিডিও আমি নিতে পারি নাই, কারণ এখানে সবাই পর্দা করে, প্লাস ও পর্দা করে। আজকে কোনো ছেলেদের বলা হয় নাই, আজকে শুধু মেয়েরা মেয়েরা হলুদ করা হয়েছে, কারণ তাসফিয়া পর্দা করে, তো এই জন্য শুধু আমরা মেয়েরা মেয়েরাই হলুদের অনুষ্ঠানে ছিলাম। দুই একজন যাকে দেখা যাইতেছে ওটা হচ্ছে ওর চাচা, ওর আপন চাচু, ওর ভাই, ওর খালাতো ভাই, এই দুই একজন ছিল। এছাড়া সবাই আমরা মেয়েরা ছিলাম। আশা করি ভিডিওতে আপনারা সবাই দেখতে পারতেছেন। এখানে ফুচকার আয়োজন করা হয়েছে, আমরা সবাই ফুচকা খাওয়ার জন্য চলে আসলাম। এখানে সবাই এক এক করে ফুচকা নিতেছে, দুজন লোক ফুচকা বানাইতেছে, ওনারা খুব সুন্দর করে ফুচকাগুলা বানিয়ে দিতেছে। হাতে গ্লাভস পরে অনেক পরিষ্কার পরিচ্ছন্নতা করে ফুচকাগুলা বানাইতেছে, এই জন্য দেখে ভালো লাগলো। আমিও একটু ফুচকা খেয়ে নিতেছি। এখানে আমাকে ফুচকাটা বানিয়ে দিয়ে দিল ওই আপুটা। পরে আমি এখানে একটু ভিডিও করতেছি আর ফুচকা খেয়ে নিতেছি। এক এক করে সবাই ফুচকাগুলা খাইতেছে, কারণ ফুচকাগুলা অনেক মজা ছিল। আমি দুই প্লেট খেয়ে নিচ্ছি। সবাই এক এক করে আমরা ফুচকাটা খেয়ে নিতেছি। আমার বোন, এখানে হচ্ছে আমার ভাতিজি, এটা হচ্ছে আমার ভাতিজা, ওরা অনেক মজা করে ফুচকাটা খাইতেছে, কারণ ফুচকাটা অনেক মজা ছিল। দেখেন কি সুন্দর একটা দৃশ্য দেখতেছি, ভালোই লাগলো দৃশ্যটা দেখে। এখানে আমার ভাবি আমার ভাইকে ফুচকা খাইয়ে দিতেছে, ওনাদের কত ভালোবাসা। তারপরে এখানে আমি আরেক প্লেট ফুচকা নিয়ে আসলাম, এখন এটাও খেয়ে নিতেছে। দেখেন ফুচকার ওইখানে কতটা ভিড়, সবাই এক এক করে খাইতেছে। এখানে আমার ভাই চলে আসলো আমার সাথে ভিডিও করার জন্য। ও বলতেছে আমি তো বেশি লম্বা, তুমি তো আমাকে ভিডিওতে নিতে পারতেছো না, তাই আমি একটু খাটো হয়ে গেলাম। এটা বলে আমরা অনেক ফাজলামি করতেছি। চলে আসলো আমার চাচাতো বোন, একসাথে সবাই ভিডিও করে নিতেছি এক এক করে। এই আমার বোন এখানে কত সুন্দর একটা পার্ট করতেছে, আমার সাথে অনেক সুন্দর করে ভিডিও করতেছে। তারপর আবার আমার ভাই চলে আসলো, ও একটু সুন্দর করে ভিডিও করে নিতেছে, সাবস্ক্রাইব করতে বলতেছে, আপনাদের লাইক করতে বলতেছে। আমার বোন আর ভাই বলতেছে যে সবাই আমার আপুকে সাপোর্ট করবেন, লাইক দিবেন। এগুলা বলতে বলতে চলে আসলো আমার ভাইয়ের বউ আমার ভাতিজাকে নিয়ে। এখানে আমার ভাইয়ের বউকে একটু ভিডিও করে নিতেছে, আমার ভাতিজা ঘুমাবে তো তার জন্য অনেক ডিস্টার্ব করতেছে। সবার ফেস নেওয়া যাচ্ছে না, সবাই ভিডিও করতে পারতেছে না, বুঝে বুঝে ভিডিও করা লাগতেছে, কারণ সবাই ফেস দেখাতে পারবে না, অনেক মানুষ এখানে পর্দা করে। তারপরে এখানে চলে আসলো ভাইয়ের বউ, বোন, ওদের সাথে একটু ভিডিও করে নিতেছি। এটা হচ্ছে আমার ভাগ্নি। আজকের হলুদটা আমরা অনেক মজা করছি, নিজেরা নিজেরা অনেক সুন্দর করে একটা হলুদময় দিন হয়েছে, তো আমরা অনেক সুন্দর একটা মজা করছি।
এখানে আমরা ফুল মানুষ সবাই ভিডিও করতেছি, ভাইয়ের বউ, ভাই, বোন, আমি সবাই মিলে একটু ভিডিও করতেছি। তারপর আমরা তাসফিনকে হলুদ দিয়ে আসলাম। সবাই এক এক করে হলুদ দেওয়ার পর আমাদের এখানে খাবার চলে আসলো। ওদের হলো বিরিয়ানি করছে, গরুর বিরিয়ানি। বিরিয়ানিটা অনেক মজা ছিল। এখন আমরা সবাই খেয়ে নিতেছি। খাওয়ার পর আমরা আর কোনো ভিডিও করি নাই, চলে আসছি বাসায়। এখন চলে আসলাম সরাসরি বিয়ের অনুষ্ঠানে। অনুষ্ঠানে আমরা একটু লেট করে ফেলছি আস্তে আস্তে। এখানে দেখি সবাই চলে আসছে, আমার ভাইয়ের বউ, আমার ভাতিজি, ভাতিজা, আমার চাচি সবাই চলে আসছে। এটা হচ্ছে আমার ছোট বোনের জামাই। এখন আমরা খাওয়া দাওয়া করি নাই, আমার হাজবেন্ড বলতেছে খাওয়া দাওয়া পরে করে, আগে সালামিটা লিখেই ফেলি। এখানে সালামি লেখাইতে এসে আমি ভিডিও করতেছি, আমার ভাতিজা ওইখান থেকে হাসতেছে। এই যে এখানে আমার ভাইয়ের বউ, আমার ভাতিজা সবাই মাশাআল্লাহ বলবেন। এখানে ওরা ছবি তুলতেছে, আমি একটু ভিডিও করে নিতেছি। এখানে ছোঁয়া চলে আসলো, যেখানে ক্যামেরা অন থাকে সেইখানে ছোঁয়া চলে আসে, কিভাবে জানি ও বুঝে, কিভাবে ও যে বুঝে আমিও বুঝি না। এটা হচ্ছে আমার চাচা, আমার আব্বু চাচাতো ভাই, ওনার সাথে আবার আম্মু আমাদের কথা বলে দিতেছে। তারপরে ওনার সাথে কথাবার্তা বললা চলে আসলাম। আমি আবার একটু ভিডিও করতেছি, আইসা দেখে ওরা এখানে ছবি তুলতেছে, আমি আবার ভিডিও করে নিতেছি। ওরা যে যে চেহারা দেখাবে না তারা তারা হাত দিয়ে রাখছে মুখে, আমিও বলছি দিয়ে রাখো। তারপরে আমি, এটা হচ্ছে আমার চাচাতো বোন, আমি ওর সাথে একটু ভিডিও করে নিতেছি। এখানে ভিডিও করতে করতে চলে আসলো আমার বোনের হাজবেন্ড। এখন বোনের হাজবেন্ডদের একসাথে একটু ভিডিও করে নিতেছি। এখানে আমার হাজবেন্ড আছে, আমার চাচাতো বোনের হাজবেন্ড আছে, আর আমার মেজ বোনের হাজবেন্ড আছে। একসাথে সবাই ভিডিও করে নিতেছি। ওনারা তিন ভাইরা একসাথে ভিডিও করতেছে, দেখেন কি পোস্ট না দিতেছে তিনজন। আমি আবার এখান থেকে হাসতেছি, আমার বোনেরাও হাসতেছে। এখানে চলে আসলো আরেক চাচাতো বোন। এখন ওদের দুই বোনকে একসাথে একটু ভিডিও করে নিলাম। তারপরে আমার মেজো বোনের হাজব্যান্ড, এটা হচ্ছে আমার ভাইয়ের বউ আর আমার ভাতিজা, মাশাআল্লাহ বলবেন আপনারা সবাই। তারপরে চলে আসলো আমার ঢঙ্গি বোন, ও এখানে এসে একটু ঢং করতেছে যে আপু আমাকে একটু ভিডিও করো। তারপরে এখানে ওকে একটু ভিডিও করে নিতেছি, ও বলতেছে আমাকে এইভাবে ভিডিও করো, এইভাবে ভিডিও করো। আমিও ভিডিও সুন্দর মতো ওকে করতেছি, ও ঘুরতেছে, এইটা ওইটা বলতেছে, আবার বলতেছে সাবস্ক্রাইব করবেন আপনারা সবাই আমার আপু চ্যানেলটা। তারপর আমরা একসাথে একটু ভিডিও নিতেছি। মাঝখানেটা হচ্ছে আমার মামির মেয়ে, এটা হচ্ছে আমার মামাতো বোন। তারপরে আমরা সবাই মিলে ভিডিও করে নিতেছি। এখানে সবাই একসাথে হলে যা হয়, এক এক করে ভিডিও করতেছি। এখানে হাসাহাসি হইতেছে, আমরা অনেক ধরনের ফাজলামি করতেছি। ছোঁয়া চলে আসলো ক্যামেরা অন দেখে, আমার ভাইয়ের বউ এখানে হাসতেছে। এখানে আমরা ছয় বোন একসাথে ভিডিও করে নিতেছি, সাথে আছে আমার মামাতো বোন আর আমার ভাইয়ের বউ, ওরও আমাদের সাথে অ্যাড হইলো। তো আমরা একসাথে ভিডিও করতেছি, অনেক আনন্দ ফুর্তি, অনেক মজা করতেছি। আপনাদের আমার আরো বোনদের সাথে, ভাইয়ের বউদের সাথে পরিচয় করিয়ে দিব। এখানে আমরা এই কয়জনে ছিলাম তো তার জন্য এই কয়জনের ভিডিও করা হয়েছে, ভিতরে আরো ওরা সবাই আছে। এই তো বলতে বলতে ভিতরেই চলে আসলাম। এটা হচ্ছে আমার ভাইয়ের বউ, আমার হাজব্যান্ড। ওই যে আমার ভাই এখানে সবার সাথে কথা বলতেছে। এক এক করে আমি সবার ভিডিও করে নিতেছি। এটা হচ্ছে আমার ভাবির ভাই, উনিও বলতেছে যে আপনি ব্লগ করেন তো আমাদের ট্রিট দিবেন না? আমি বলতেছি ট্রিট দেওয়ার সময় হলে ট্রিট দেবো, আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। এটা বলে অনেক হাসাহাসি করতেছি। এটা হচ্ছে আমার ভাবির ভাবি।
তারপর আবার আমার মেজো বোন আর মেজো বোনের হাজব্যান্ডকে একটু ভিডিও করে নিতেছি। এখানে আমি আবার ফাজলামি করে গ্লাস একটু ভিডিও করে নিতেছি, এখানে একটু ঢং করতেছি। কি আর করব, সবাই তো ঢং করতেছে, এখন আমি একটু বাকি ছিলাম। দেখেন এইখানেও ছোঁয়া আছে, পিছনে ছোঁয়া খাড়িয়ে খাড়িয়ে আবার ওর ফটো তুলতেছে। তো আমি বলতেছি ছোঁয়া তুমি একটু সরো, বলতেছে না। তারপরে আমরা সবাই, আমাদের ক্ষুধা লেগে গেল, আমরা খাওয়ার জন্য চলে আসলাম একসাথে সবাই টেবিলে। এখন আমরা খাওয়া দাওয়াটা সেরে নেব। আজকের মেনুতে ছিল মুরগি ভাজা, মুরগির রোস্ট, মুরগির রেজালা আর গরুর রেজালা আর বোরহানি সালাদ। আমি তো বলতে ভুলেই গেছি যে জর্দাও ছিল। এইখানে আমি আমার খাওয়ার ভিডিওটা করে নিতেছি। আজকের ভিডিওটা একটু এলোমেলো লাগতে পারে, আপনারা কেউ কিছু মনে করবেন না, যেহেতু একটা অনুষ্ঠানে অনেক মানুষ থাকে, কেউ ক্যামেরার সামনে আসতে চায়, কেউ আসতে চায় না। এখানে আমার খাওয়াটা লাস্ট পর্যায়ে, এখন আমি খাবো হচ্ছে জর্দা আর গরুর মাংস একসাথে মিক্স করে। এটা যে কি একটা মজা লাগে, যারা যারা খান তারা তারা জানেন। আমার অনেক পছন্দ গরুর মাংসের সাথে জর্দাটা মিশিয়ে খেতে। এখন ভয়েস দেওয়ার সময় তো আমার আবার খেতে মন চাইতেছে। যারা যারা এখনো খান নাই প্লিজ একবার করে ট্রাই করবেন। ট্রাই করার পরে আপনারা আমার কথাটা একটু মনে করবেন, অনেক একটা মজার একটা খাবার। খেয়ে রেস্ট নিতে নিতে চলে আসলো বরযাত্রী। এখন ওনাদের বরণ করা হচ্ছে। এখানে আমি আমার ভাইকে বলতেছি একটু ভিডিও করে দাও আমাকে। আমার ভাই একটু ভিডিও করে নিতেছে, যেহেতু অনেক ভিড় ছিল আর অনেক পুরুষ মানুষ ছিল, এখানে তো আর ভিডিও করা যায় না। আমি সাইডে দাঁড়িয়েছিলাম, এখানে আমার ভাই ভিডিও করতেছে। এখন ওনাদের এক এক করে ভিতরে ঢুকানো হইতেছে বরণ করে। তারপর ওনারা ভিতরে গেলে বিয়েটা সম্পূর্ণ হবে। ছেলে হচ্ছে হুজুর আর আমাদের মেয়েও পর্দা করে, এই জন্যে আর আমাদের মেয়ের চেহারা দেখানো হয়নি, যেহেতু আমার ভাতিজি পুরা পর্দা করে, ও মাদ্রাসায় পড়ছে। বরযাত্রী ভিতরে চলে গেল। আর এখানে আবার আমি একটু ক্যামেরাটা অন করছি। এটা হচ্ছে আমার চাচাতো বোন, চাচাতো ভাইয়ের বউ, আর এটা হচ্ছে চাচাতো ছোট ভাইয়ের বউ, আর পাশেরটা হচ্ছে আমাদের বিয়াইন, ওনার সাথে একটু ভিডিও করে নিলাম। আর এটা হচ্ছে আমাদের কলিজা, সবাই মাশাআল্লাহ বলবেন। খাওয়া দাওয়া শেষ করে সবাই একটু কফি খাইতেছে, এখানে কফিরও ব্যবস্থা করা হয়েছে। ওরা কফি খাইতেছে আর আমি একটু ভিডিও করে নিতেছি। আমার বড় ভাইয়ের বউ, ছোট ভাইয়ের বউ, চাচাতো বোন সবাইকে একটু ভিডিও করতেছি। ওটা হচ্ছে আমার চাচি, ওনারা সবাই সবার সাথে কথা বলতেছে। আর এখানে আমার ভাই, ভাইয়ের বউ একসাথে ভিডিও করতেছে। আমি বললাম দাঁড়াও তোমাদের একসাথে একটু ভিডিও করি। ওরাও সুন্দর মতো দাঁড়িয়েছে, ভিডিও করতেছে একসাথে। অনেক মজা হয়েছে আজকের দিনটা আমাদের। আমাকে আমার ভাই বলতেছে আপু আপনিও কফি খান, আমি বলতেছি না আমি তো কফি খাই না। এখানে আমার ভাইয়ের বউ কফি খেয়ে নিতেছে। আর এটা আমাদের হচ্ছে কলিজা, মাশাআল্লাহ দেখেন কত সুন্দর হাসতেছে। ওকে একটু ভিডিও করে নিলাম, ওকে বসে বসে ওর আম্মু রাখছে। তারপরে এখানে চাচাতো বোনও চলে আসলো, চাচাতো বোনের মামাতো বোনও চলে আসলো, একসাথে সবাই ভিডিও করে নিতেছি। দেখেন বলতে বলতে সোয়া চলে আসছে ভিডিওর ভিতরে। এখন আমার ভাই ভাবি একটু ছবি তুলবে, আমি ওদের একটু ভিডিও করে নিতেছি, ওদের ছবি তুলতেছে ওরা। আমি আবার নেহার আব্বুকে ডাকতেছি, আসো আমরা একটু একসাথে ভিডিও করি, অনেক তো ভিডিও করা হলো সবাই, আমরা তো দুজন একসাথে ভিডিও করলাম না। ও বলতেছে আচ্ছা আসতেছে।
আসতেছে বলতেছে, আর এখানে তাকিয়ে দেখি আমার বোন টিকটক করতেছে, আমি আবার ওকে একটু ভিডিও করে নিলাম। তারপরে ভাইয়ের বউ এখানে ছবি তুলতেছে, ওদের ভিডিও একটু করলাম। তারপর আমার হাজব্যান্ড বলতেছে আসো আমরা একসাথে একটু ভিডিও করি। এখন হাজব্যান্ড ওয়াইফ একটু ভিডিও করে নিতেছি। দেখেন ও সামনের ক্যামেরা দিয়ে আমাকে আর ওকে একটু ভিডিও করতেছে, আমিও হাসতেছি, সাইড দিয়ে আমার বোনেরা সবাই হাসতেছে, বলতেছে ভাইয়া আমাদের সাথে একটু ভিডিও করেন। ও যেহেতু বড় জামাই, এখন ওকে সবাই ভাইয়াই বলে। এইখানে আমার হাজব্যান্ড বলতেছে আচ্ছা আসতেছে, আমিও তোমাদের সাথে ভিডিও করব। এখন ওদের সাথে একটু ভিডিও করতেছি। আর আমার মামাতো বোন বলতেছে লাইক দেওয়ার জন্য আপনাদের। আপনারা যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা পুরো দেখে একটা লাইক দিয়ে দিবেন, আর কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানিয়ে দেবেন। ওদের সাথে আমিও চলে আসলাম ক্যামেরার ভিতরে, আমি একটু ভিডিও করে নিতেছি। এখানে আইসা দেখে আমার মেজো বোন আয়ানের সাথে ছবি তুলতেছে, আমি আবার একটু ভিডিও করতেছি। আয়ান দেখেন কি লজ্জা পায়। আমার বয়সটা আপনাদের কাছে বারবার লাগতে পারে, আপনারা কেউ কিছু মনে করবেন না। অনুষ্ঠানের পর আমি হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে, আমার অনেক ঠান্ডা জ্বর এসে পড়েছে, তো এই জন্য আমার কণ্ঠটা এরকম লাগতেছে। দেখেন বোন ভাইয়ের বোন মিলে ভিডিও করতেছে, এখানে আবার ছোঁয়া চলে আসলো। ও যে ভিডিও যেখানে ছোঁয়া আছে সেইখানে আমরা এখানে ছবি তুলতে তুলতে ওইখানে যেয়ে দেখি বিয়ে পড়ানো অলমোস্ট ডান। আমি একটুখানি যেয়ে ভিডিও করতে পারছি। পরে চলে আসলাম এইখানে। এটা হচ্ছে আমার চাচা, তারপরে বোন জামাই, এটা আছে আমার মেজো বোন জামাই, আমার হাজব্যান্ড, আমার ভাবি, আমার চাচি, চাচাতো বোন, এই সবাই একসাথে। এখন আমি আমার চাচির সাথে একটু ভিডিও করে নিতেছি। এটা হচ্ছে আমার মেজো চাচি, ওনার সাথে একটু ভিডিও করে নিতেছি। চাচি বলতেছে কি করবো, আমি শুধু তাকিয়ে থাকবো? আমি বললাম হ্যাঁ আপনি তাকিয়ে থাকেন। বলতে বলতে চলে আসলো আমার ছোট চাচার মেয়ে, এটা হচ্ছে মিম, ওর নাম মিম চলে আসলো। আর এটা হচ্ছে আমার ছোট চাচার বড় মেয়ের ছোট মেয়ে, ওর সাথে আমার হাজব্যান্ড একটু ভিডিও করে নিতেছে। ও আমার হাজব্যান্ডকে ওই চুম্মা দিতেছে, ওই কথা জিজ্ঞেস করতেছে, চাচ্চু তুমি কেমন আছো। আর এই বোনের মেয়ে আমার হাজব্যান্ডকে চাচ্চু বলে, সেটারও একটা কারণ আছে। আর ওর বাবার সাথে আমার হাজব্যান্ডের সম্পর্কটা একটু অন্যরকম, তো এই জন্য ও না ও আমার হাজব্যান্ডকে চাচ্চু বলে। এখানে আলা বিয়ের পরে মিষ্টি খাওয়ানো হইতেছে, আমি একটু মিষ্টি খেয়ে নিলাম। আর দেখেন মিম কত লজ্জা পাইতেছে যে আপু আমার চেহারা দেখাইও না, আমি ফেস দেখাবো না। এইখানে আছে আমার সনিয়া বোন। ভিডিওতে শুধু আমরা একসাথে একসাথে মজা করছি, আমরা একসাথে ভিডিও করা হয়েছে। আর কি ভিডিও করব, সবাই তো ক্যামেরাতে কমফোর্ট ফিল করে না, আর আমিও সবার সামনে ক্যামেরা বের করতে কমফোর্ট ফিল করি না। চলে আসলো সেই কষ্টের বিদায়ের মুহূর্ত। এখন আমার ভাতিজি তাসফিয়াকে বিদায় দেওয়া হচ্ছে, সবাই অনেক কান্না করতেছে। সবাই আমার ভাতিজি তাসফিয়ার জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে ওর নতুন জীবনটা ভালো রাখে। ওর বিদায় দেখে আমার সেই পুরনো স্মৃতি মনে পড়ে গেছে যেদিন আমারও বিদায় হয়েছে। একটা মার যে কত কষ্ট একটা মেয়েকে বিদায় দেওয়া। তাহলে ভিডিওটা আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।